মাসি বলি যে না রে গো আমার মাসি, মাসি গো,
তুলি না।
বিপদে পড়িয়া মাসি গো, ও মাসি এলাম আপনার বাড়ি গো আমার মাসি, মাসি গো।
সাইড দেন।
বাচ্চা আমার অন্যের তলে গো, ও মাসি বলে গেছে আমায় গো আমার মাসি, মাসি গো।
এই যে পেটের মাঝে তো যে পাতিয়া
তোমার মাসি আছে রূপবান গো, ও রূপবান আইনো তার বাড়ি গো আমার মাসি, মাসি গো।
তুমি কে মা?
মাসি,
আমার তো কোনো ঝি নাই, তবে এসেছো যখন তখন বাড়িতে চলো।
মাসি, তাই চলো মাসি, তাই চলো।
ঠিক আছে, তাই চলো।
Hello hello.
মাসিমা, আপনার এখানে কি কোনো স্কুল আছে?
আছে মা, ওই তো সায়েদ বাসার বাড়ি স্কুল আছে। কিন্তু কেন মা?
তার তো শেষ।
মাসিমা, আমার দাদুকে যে স্কুলে ভর্তি করে দিতে হবে মাসিমা।
হ্যাঁ মা, তোমার দাদুকে আমি স্কুলে দিয়ে আসবো, তুমি কোনো চিন্তা করো না।
হ্যালো।
এবার চলো মা।
তাই চলো মাসিমা, তাই চলো।
একটা সিগারেট লাগবে।
হ্যাঁ, হাই স্কুলে পড়তে এলাম আমি একজন ছাত্র, হাই স্কুলে পড়তে এলাম আমি একজন ছাত্র, আয়ে বিএ পাশ করিলাম পরীক্ষা দেই নাই মাত্র।
পাস করিতে পরীক্ষা দেয় নাই মাত্র।
হাই স্কুলে পড়তে এলাম আমি একজন ছাত্র, বাপের জমি আশি কুড়া বিড়ি খাইয়া করলাম সারা, পাড়ার লোকে কয় শালারা পড়া ডেগা ক্ষেত্র। হাই স্কুলে পড়তে এলাম আমি একজন ছাত্র।
তাজেল রে, ও তাজেল, কলা খাবু? কলা আমাগর বাড়ি এ মেলা মোটা মোটা কলা আছে।
ও পাগল, তুই আমার কাছে পড়া দে। স্যার আমার কাছে পড়া নেওয়ার জন্য বলে গেছে।
না কয় তাজেল, ওই প্যাকেটের কথা বিশ্বাস করিস না সে, ওই তোর পড়া নেওয়ার জন্য ওই স্যার ওই আমাকেই বলে গেছে।
এই শালা ওঠ, ওঠ।
আমার আপনারই
ওই তাজেল,
তুই স্যার,
তুই ওই সলিম ও প্যাকেটের কথা বিশ্বাস করিস না, আমি আল্লাহর কসম খাইয়া বলতেছি, ওই তোর পড়া নেওয়ার জন্য ওই স্যার আমাকেই বলে গেছে।
শালা কি মিশা কথা কয়।
ও তাকে ওঠ।
যাও তাহলে আবার কি
বলো তাজেল, আমি কলিমুদ্দিনকে ভালোবাসি,
ওঠ, ওঠ।
আমি ওই প্যাকেটটা সলিমুদ্দিনকে ভালোবাসি না।
শালা সাহস কত?
আহা, পানটা জুড়ে গেল।
আয় আয় রে,
বসেন বসেন।
এবার শালা
না না, এই কলিমুদ্দিন, তুই আবার কান্দিস কেন?
ওই যে তাজেল কইল আমারে ভালোবাসে না।
আরে কি কষ্ট,
কলিমুদ্দিন, তুই আর কান্দিস না, তাজেল তোরেই ভালোবাসে।
আর সত্যি সত্যি কইতেছু, ওই তাজেল আমাকে ভালোবাসে।
আমি সারা করতেছে।
আরে তুই বিশ্বাস কর তাজেল, ওই তোর কথা মনে হলে আমার ঘুম আসে না, ও মনটা আমার উরু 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 করে,
শালার উরু উরু করাচ্ছি।
আমার এই বুকের ভিতর ধরাস ধরাস করে। এই আমার বুকে এলা হাত দিয়ে দেখছে, এই দেখ, এই আমার বুকের মধ্যে তোর ভালোবাসার ডিমগুলো ওই কেমন জানি ফুটুর ফুটুর করতেছে, কিন্তু ফুটতে পারতেছে না।
আমি কইতাছি তো তাজেল তোরেই ভালোবাসে।
তাহলে তোরা আমার গান শোন,
হ্যাঁ গা, গান গা।
আমি তো আবার বিয়াল্লিশ সুরের গান জানি তো।
তোর যে ঘোলা গান, কি ঘোলা যে উঠবেনি।
বাবা কন্টার।
তাজেলকে চাই আমি আরো কাছে, তাজেলকে বলার আরো কথাই আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম হলো উহু আহা, একটু জখম এলো উহু আহা, তাজেলকে চাই আমি আরো কাছে, তাজেলকে বলার আরো কথাই আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা,
এই তাই নাকি?
কি নাচ রে,
ওটা আমার জানি না। যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি সুন্দর একটা মুখ পাইতাম, সদর ঘাটের পান খিলি তারে বানায় খাওয়াইতাম, পান খিলি তারে বানায় খাওয়াইতাম।
আরে মারে বাবা, আমাকে তোরে বুঝি
তাজেল চলেছে একা পথে, সঙ্গে আমার দোষ সাথে। দুই বছর আমার লগে প্রেম করিয়া তুই নাকি রে করবি বিয়া, আমি এই জ্বালা সইব কেমন করে, ময়রা জামু যদি না পাই তোরে, ময়রা জামু যদি না পাই তোরে। মাস্টার আসতেছে।
কিরে, লেখাপড়া হলো তোদের?
পড়াশোনা স্যার হইব না স্যার।
কেন, কি হয়েছে?
ওই যে দেখেন দুজন হাত ধরে দাঁড়িয়ে আছে, আমার কি মনে স্যার যায় না?
এই কলিমুদ্দিন,
ইয়েস স্যার।
পড়াশোনা রেখে কি হচ্ছে রে?
না স্যার, কিছু হচ্ছে না, এই একটু ফুটুস ফাটুস তো হবেই স্যার। হ্যাঁ, একটু প্রেম প্রীতি ভালোবাসা তো করতেই হবে স্যার, খালি লেখাপড়া করলে তো চলবে না।
শালা কয় কি রে?
হ্যাঁ, তাই একটু প্রেম করছি।
শালা
এই বাদব,
না স্যার, আমরা ভালো মানুষ, লেখাপড়া করতেছি, দেখেন না খালি বৃষ্টি।
বেদবের টিম।
পড়াশোনা রেখে প্রেম করলে চলবে?
নাই স্যার, কিছু না।
এই কলিম, তোর মুখে ওটা কি রে?
সিগারেট স্যার, সিগারেট খাবেন নাকি স্যার? খুব সুন্দর জিনিস স্যার।
এই বাদব,
ও মা গো,
চুপ বাদব।
দেখছেন তাহলে?
একটু খেয়ে দেখেন স্যার।
কাজল, তোমার পড়া হয়েছে? পড়া হয়েছে?
ইয়েস স্যার, হয়েছে স্যার।
না স্যার।
এক একটা তোর পড়া হয়েছে?
না স্যার।
স্যার বসেন।
শুধু না ছাড় আর না ছাড়।
হ্যালো।
এবার কলিমুদ্দিন, এবার তোর পড়া হয়েছে?
জি স্যার, ওই দেখেন আমারও পড়া হয় নাই, খালি বৃষ্টি স্যার, আমার আর পড়াশোনা হইব না স্যার।
কেন পড়াশোনা হবে না?
স্যার ওই তাজেলের মুখের দিকে তাকাইলে স্যার আমার না স্যার রে ওই চলে গেল স্যার, পুড়িয়া যেতেছে।
শালা কয় কি, শালা কয় মারমু ঢেল।
জি স্যার।
এই বাদব, চুপ কর।
ও দুঃখ বাজায় রে, দুঃখ বাজায়।
মাস্টার সাহেব স্কুলে আছেন? মাস্টার সাহেব,
কে ডাকে?
এটা আমার কে ডরে ভাগ বসাবেন নাকি?
আয় আয় গো,
ও মাসি, তা কি মনে করে এসেছে?
বস বস, যা ওঠ।
দেখতো দেখতো দেখতো
আমার এই ছেলেটাকে আপনার স্কুলে ভর্তি করার জন্য।
এ সারা বস
না রে বসবো না রে, ভাল থাকে না।
হ্যাঁ, আমি ভর্তি করে নিতে পারি।
বস।
ভর্তি ফি পাঁচ টাকা লাগবে।
এই নিন মাস্টার সাহেব, ভর্তির পাঁচ টাকা। মাস্টার সাহেব,
কিভাবে দাঁড়াই আছে দেখো, আল্লাহ বসো না,
আমার এই ছেলেটাকে ভালোভাবে লেখাপড়া করাবে।
এক রোলে ছাত্রের মধ্যে পড়া দিছে, ঘোলা তোল মানি
এখন আমি আসি মাস্টার সাহেব।
স্যার বসেন বসেন। আরে স্যারের মাথায় একটা চুলও নাই।
চুল নাই গো, কি কষ্ট
বালক, তোমার
জি স্যার।
চান্দি ফাঁকা।
নাম কি?
আমার নাম আব্দুর রহিম।
শালা মনে করছে যে
বাহ, খুব সুন্দর নাম তো।
আহ আঙ্গুর নামও কম খারাপ না।
ভালোভাবে লেখাপড়া করবে।
ঠিক আছে স্যার।
জীবনে না।
যাও, আজ তোমাদের সকলের ছুটি।
ও স্যার আপনারও ছুটি।
বলেন এদিকে বলেন। ও বাবা স্যার মারে।
যাওয়ার কালে আবার সে মারে স্যার, কে বা ভালো না স্যার।
আমার নাম সাইদ বাদশা। শুনতে পারলাম আমার আমার স্কুলে নাকি একটা জেনানাও এসেছে, তাতে খুব সুরত একটা জেনানাও এসেছে। এই ছেলেটা এত মেধাবী যে ওর সাথে আমার মেয়ে তাজেল পড়াতে পেরে উঠছে না। এর প্রতিকার আমাকে করতেই হবে, ছলে বলে কৌশলে ওই জেনানাকে আমার হস্তক্ষেপ করতেই হবে। ইয়ে ইয়ে।